ভরতপুর এক নম্বর পঞ্চায়েত সমিতির ম্যাটেরিয়াল টেস্টিং ল্যাবরেটরির উদ্বোধন। মুর্শিদাবাদ জেলার ভরতপুর এক নম্বর পঞ্চায়েত সমিতির উদ্যোগে ম্যাটেরিয়াল টেস্টিং ল্যাবরেটরি তৈরি হয়। সেই ল্যাবরেটরির আজ শুভ উদ্বোধন করলেন কান্দি মহকুমার মহকুমা শাসক উৎকর্ষ সিং। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভরতপুর সমষ্টি উন্নয়ন আধিকারিক দেওয়া শেরপা, ভরতপুর এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি সালমা সুলতানা, ভরতপুর পঞ্চায়েত সমিতির অধীন আটটি পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান সহ পঞ্চায়েত সমিতির সদস্য ও কর্মদক্ষগণ। কান্দি মহকুমার মধ্যে এই প্রথম ম্যাটেরিয়াল টেস্টিং ল্যাবরেটরি ভরতপুর পঞ্চাশ পঞ্চায়েত সমিতিতে তৈরি হলো। কান্দি মহকুমা শাসক উদ্বোধনের পরে এই ঘরটি এবং মেশিনগুলি কী কাজ, কিভাবে টেস্টিং হবে সেগুলি ভরতপুর এক নম্বর ব্লকের ইঞ্জিনিয়ার এগুলি মহকুমা শাসককে টেস্টিং করে দেখান। শেষে একটি সাক্ষাৎকারে কি বললেন মহকুমা শাসক দেখুন। Bureau report, S news Bangla.
Sir, আজকে যে ল্যাবরেটরিটা উদ্বোধন করলেন, কি উপকার পাবে?
আজকে ভরতপুর এক ব্লকে ম্যাটেরিয়াল টেস্টিং ল্যাব উদ্বোধনটা হয়েছে। এটা ম্যাটেরিয়াল টেস্টিং জন্য ল্যাবটা হয়েছে। অনেক যে গভর্নমেন্ট ওয়ার্কসটা হচ্ছে কান্দি সাব ডিভিশন মধ্যে বা ব্লক, ভরতপুর ব্লক মধ্যে, ওটা ক্ষেত্রে টেস্টিং রিপোর্টটা এখান থেকে ইঞ্জিনিয়াররা, সিভিল ইঞ্জিনিয়াররা পেতে পারবেন। এটাকে এটা এসে মানে সুবিধা, সবাইকে সুবিধা হবে, কোয়ালিটি অফ ওয়ার্ক ইমপ্রুভ হবে আর আশা করি সবাই ম্যাটেরিয়াল টেস্টিং ল্যাবটা ইউজ করবে। ধন্যবাদ।
পুরো সাব ডিভিশন হবে?
হ্যাঁ, যে কোনো ইউজ করতে পারবে।
এই যে রিডিংটা উঠে স্যার আবার কমে গেল, যে পয়েন্টটাতে হচ্ছে আমার ব্রেকিং পয়েন্ট, ওই পয়েন্টটা নিতে হবে, তার বেসিসে।